যদি আপনি আমাকে জিজ্ঞাসা করেন যে খুলনার প্রাণ কোনটি, আমি বলবো রূপসা ঘাট। প্রতিদিন হাজার মানুষের পদাচারণায় মুখরিত এক জীবন ঘনিষ্ঠ জায়গা এই রূপসা ঘাট। ঘাটের পাশে সারি সারি চায়ের দোকান দেখবেন, যেখানে ভোর থেকে রাত চলছে গল্প আর গরম চায়ের ধোয়া। রূপসা, বাগেরহাট কিংবা মোংলা, এই ঘাট যেন তাদেরই সংযোগ সেতু বলা যায়। নদীর বুক চিরে চলছে নৌকা আর ঢেউয়ের নাচে বয়ে চলেছে জীবনের ছন্দ। এ এক অপূর্ব দৃশ্য আপনি উপভোগ করতে পারবেন রূপসা ঘাটে। আর পাশেই আছে এক মনোমুগ্ধকর ক্যাফে, চারপাশে ফুল গাছপালা দিয়ে সাজানো এবং পাশের নদী প্রকৃতির সঙ্গে এক অপরূপভাবে আপনি এই জায়গাটা উপভোগ করতে পারবেন। এখানে সময় যেন ধীরে চলে। বন্ধুদের সাথে আড্ডা, প্রেমিক প্রেমিকার নির্জনতা, এই ক্যাফে হয়ে ওঠে রূপসার ঘাটের হৃদয়। ঘাটের সঙ্গে আছে ব্যস্ত বাস টার্মিনালও, যেখানে প্রতিদিন যাত্রা শুরু ও শেষ হয়। রূপসা ঘাট শুধু একটা যাতায়াতের স্থান নয়, এটা খুলনার প্রাণস্পন্দনও বটে। নদী, নৌকা আর মানুষের গল্পে ভরা এক জীবন্ত দৃশ্যপট আপনি উপভোগ করতে পারবেন এই রূপসা ঘাটে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট সেকশনেও কিন্তু জানাবেন।